hi everyone mrs. handan and mr. firoz thank you so much that's it that's it that's it that's it thank you so much thank you so much all people is here oh it's, it's very interesting for me so uh, when i went to bangladesh and then all people said uh, first one muhtasham yuzil Bali Bay. Is it true? Is it true? Yes. Thank you so much. You are very kind. But when I went and then I understand I have a lot of crazy fans. Maybe you know, I sent to Instagram to message and then, oh, a lot of videos. You know? You know? Oh, it's it's incredible. Incredible. Thank you so much. Uh, all people love Turkey series. Is it true? Yeah. But uh, I think is the uh, muhteşem uh, yüzyıl Bali Bey and Osman, you know, Kuruluş Osman is different. Is it true? Thank you so much. Merci. So, um, I want to say, I want to say, I want to say Turkish, so, oh, I want to talk about Al a lot of, a lot of situations, so. Üç gün boyunca reklam çekimi yaptım. তিন দিন ধরে তিনি ইয়া করতেছে মানে এই শুটিং করতেছে ইয়ার জন্য আর চোখ মানে অনেক সুন্দর ইয়া হইছে মানে খুব সুন্দর অভিজ্ঞতা হয়েছে তার ইয়াকে জমান দা সিজার লেবল ফাইলেশন মানে খুব শীঘ্রই আপনাদের সাথে এটা মানে ইয়া করবে আর কি সব কিছু বলবে আপনাদের আর কি বলেন দেখ গেলেন একসা বি চো দনু মানে এখানে এইটা কত সুন্দর দেশ মানে হওয়াটা এটা অনেক উনি খুব ভালো জানে কারণ আপনারা খুব মানে ভালোবাসা দিয়েছেন ওনাকে কি এম ইন অফ দ মানে ইয়া মানে আপনারা ইয়া করেন ট্রাস্ট করেন যে ওনারাও আপনাদেরকে খুব পছন্দ করে ডিজিটালের সব ফাজ দা বনার ফ্রাইলার্স মানে যে টিভি সিরিজগুলো করে এগুলাতে মানে আপনাদের বাংলাদেশকে মানে ইয়া করার জন্য মানে ওই মুফতেশার জন্য ইয়া করার ইয়া করে আর কি মুফতেশা মিউজিয়াল দ্য ওসমান দাবু সব ফাজ দা ফ্রাইলার্স yani Osman Osman serisizgura diye আপনারা দেখেন এগুলা মানে খুব ইয়া করে আছে ওনারা আপনারা যে খুব ভালোবাসেন এইজন্য সিনিনি তিনি খুব খুশি হয়েছে sizleri sevdiğinizi biliyorum. আপনারা যে এই সিরিজগুলা পছন্দ করেন উনি তা জানে. Teşekkür ederim şimdilik bu kadar. Yani ben en son Singer Beko konsept mağazasına gittim. Hep birlikte gittik hatta. Eee orada olacağımızı söyledik. Bizim hayranlarımızla izleyici kitlemizle bir arada olacağımızı söyledik. এ উনি আসার আগে সব কিছু ইয়া তাই তিনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে সব কিছু বলে দিয়েছেন যে উনি কোথায় কোথায় যাচ্ছেন সিঙ্গার কনসেপ্ট ব্যাক ইয়ে শোরুমে গিয়ে গিয়েছেন যে এটা এর আগের দিন বলে দিয়েছেন যে আমি ওইখানে যাচ্ছি তারপর ফলোয়ারদেরকে দেখেছেন ফলোয়ারদের সাথে ছবি তুলেছেন চুকির সঙ্গে বিলি হতু মানে অনেক মানুষ যে আসবে তিনি সেটা জানতেন কাদার কৌজ জ্বারে বিলি অনেক ভিড় হবে যে এটাও জানতেন এবং ইনস্টাগ্রাম পাইলে আসত বুকাদার রোদান কামি জামস ইনস্টাগ্রামে যে তিনি স্টোরিটা দিছে কিন্তু একাধার মানে এত মানুষ যে হবে তিনি কল্পনা করতে সো পারেনিং